আমার নতুন বাসার জন্য নতুন নতুন জিনিসপত্র কেনা শুরু করে দিয়েছি। বাড়িঘর সাজাতে তো আমার ভীষণ ভালো লাগে। বেশ কিছুদিন ধরে তো মায়ের সংসারটা সাজিয়ে দিয়েছি, এবার আমার নিজের পালা। টুকিটাকি অনেক কিছুই কিনতে হবে, এই জন্য আগে ভাগেই শুরু করে দিয়েছি। নতুন বাড়ি, নতুন জিনিসপত্র খুব সুন্দর করে সাজাবো আমার নতুন বাসাটাকে। আমার তো এখনই ভেবেই খুব ভালো লাগছে। সো হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকেই এত বেশি ঠান্ডা আর কুয়াশা, আর তার সাথে বাতাস তো ফ্রি আছেই। তারপরে সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছি আপুর বাসার নিচে। ওকে সাথে করে নিয়েই আজকে নিউ মার্কেট যাব। বাসার জন্য বেশ কিছু জিনিস কিনতে হবে, তাই একটু তাড়াতাড়ি বের হয়েছি। তারপরও সকাল এগারোটা বেজে গিয়েছিল। এই তো বাসার সামনে থেকে একটা অটোরিকশা নিয়ে নিলাম। আজকে আমরা তিনজন মিলে নিউ মার্কেট যাচ্ছি, আমি, আপু আর সাথে মাসুদ আছে। আজকের আবহাওয়াটা কেমন জানি মরা মরা, রোদ তো একদমই ওঠেনি। এরকম আবহাওয়াতে শুধু বাসায় থাকতেই মন চায়, কোনো রকমের কোনো কাজ করতেই মন চায় না। তারপরও যত দ্রুত সম্ভব আমার এখানকার কাজ শেষ করতে হবে, কারণ আবার আমাকে গ্রামে যেতে হবে।
গিক ক্লিকার্স নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনে যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিক ক্লিকার্স এন্ড সেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে ছোট ছোট কিছু টাস্ক রয়েছে, যেগুলো পূরণ করার মাধ্যমেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হবে না। আর তিনশো থেকে চারশো টাকা হলেই আপনার টাকাটা আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপসের মাধ্যমে। সো আর দেরি না করে এখনই ভিজিট করুন গিক ক্লিকার্স ওয়েবসাইটটিতে।
আব্বুকে তো আমার নতুন বিজনেসের দায়িত্বটা দিয়ে এসেছিলাম, তবে সে খুবই হিমশিম খেয়ে যাচ্ছে। আগেকার যুগের মানুষ, এখনকার অনলাইন প্ল্যাটফর্মের বিজনেস সম্পর্কে তার আইডিয়া খুবই কম। তবে আমার নতুন বিজনেসে যে এত পরিমাণ রেসপন্স পাবো এটা তো আমার কল্পনার বাইরে ছিল। তাই যত দ্রুত সম্ভব এখানকার কাজ শেষ করে আমাকে ব্যাক করতে হবে। তো প্রথমে কেনাকাটাটা শুরু করেছি ঘরের পাপোশ দিয়ে। তাতে আসার পরে জাস্ট আমার মুখের আঠারো জায়গায় মশা কামড়িয়েছে। কিছু কিছু কাজ আছে যেগুলো আমার করতে একদমই ভালো লাগে না, তার মধ্যে এই মশারি টাঙানোটা, তারপর ফিল্টার থেকে বোতলে পানি ভরার মুহূর্ত, এরকম কিছু কিছু কাজ আছে যেগুলো করতে গেলেই মেজাজ খারাপ হয়। আচ্ছা, পুরো বাসার জন্য বেশ কয়েকটা পাপোশ নিয়েছি, এখন বাথরুমের সামনের জন্য নিচ্ছিলাম। এই পাপোশগুলো এখন বেশ ট্রেন্ডিং এ আছে। এখানে আমি চেক করছিলাম যে এই পাপোশটা কতটা পানি অ্যাবজর্ব করে, আর আমি অনেক দামাদামি করে বেশ কম টাকায় কিনতে পেরেছি। এই জন্যই কেনাকাটাটা একটু সময় নিয়েই করতে হয়। হাতে যদি সময় না থাকে তখন দেখা যাচ্ছে খুব একটা ঘুরেও দেখা হয় না, আর যে দাম বলে সেই দামেই কিনতে হয়। এই তো পাপোশ কেনা শেষ, এখন ঘুরে ঘুরে দেখতে হবে আরো কি কেনা যায়। এই ইয়ারব্যান্ড গুলো দেখছি অনেকেই ইউজ করছে এখন কম বেশি, আর দেখতে এত বেশি কিউট, পরার পরেও কিন্তু সুন্দর লাগে আর মোটামুটি ভালোই কাজে দেয়। মাথায় পরার পরে একদমই কানে বাতাস লাগে না। তবে দামটা শোনার পরে ছোটখাটো একটা শখ খেয়েছিলাম, কি যেন বলে শখের দাম লাখ টাকা, কিন্তু আমার এই শখের দাম তিনশো টাকা। তিনশো টাকার ইয়ারব্যান্ড পরে হেঁটে বেড়াচ্ছিলাম, ভালোই লাগছিল। আর আপুর ড্রেসের বিজনেসের জন্য কিছু লেস লাগতো। ইনশাল্লাহ নেক্সটে খুব সুন্দর সুন্দর ড্রেস আসতে চলেছে।
আপু, তোমার কানের ম্যাও হেডফোনটা সুন্দর তো, আমার একটা দেও তো গান শুনি।
এটা হেড এটা হেডফোন না গাদা, এটা হচ্ছে শীতের এয়ার ব্যান্ড, যাতে ঠান্ডা না লাগে।
একবারে হেডফোনের মতো লাগে, অনেক সুন্দর, খুব সুন্দর লাগতেছে, বিশাল সুন্দর লাগতেছে তোমার।
সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। ভালো লাগতেছে?
একশো টাকা দিবা আপু?
ধরে যা।
মাসুদ প্রায় সবসময় আমার সাথে এরকম দুষ্টামি করে, যে কোনো জিনিসের খুব সুন্দর করে প্রশংসা করে, তারপর তার যে কোনো একটা আবদার মেটাতে হয়। এই তো এর মাঝে চলে এসেছি বাড়িতে। আগামীকাল আমাকে আবার ঢাকার বাইরে যেতে হবে, সেটার জন্য একটু প্রিপারেশন নিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।